আসসালামু আলাইকুম। মৃত ব্যক্তিকে দাফন কার্য কিভাবে সম্পন্ন করতে হয়, আসুন সে সম্পর্কে আজকে জেনে নেই। মৃত ব্যক্তিকে দাফন করা ফরজে কেফায়া। মৃত ব্যক্তি পুরুষ হলে কোনো পরহেজগার লোক দ্বারা তাকে কবরে নামাবে, আর স্ত্রীলোক হলে কবরটি পর্দাবৃত করে কোনো মোহরাম পুরুষ, যেমন পিতা, চাচা, মামা, ফুপা, খালু ইত্যাদি দ্বারা তাকে কবরে নামাবে। কবরে নামানোর পূর্বে মৃত ব্যক্তিকে কবরের পশ্চিম পাশে রাখবে। মৃতকে কবরে রাখার সময় নিম্নের দোয়া অবশ্যই পাঠ করবে। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসুলিল্লাহি। অতঃপর মৃতকে একটু ডান দিকে কাত করে মুখটা কেবলামুখী করে দিবে এবং কাফনের গিরা খুলে দিয়ে উঠে আসবে। তৎপর কবরের উপর কাঁচা বাঁশ বিছিয়ে দিয়ে তার উপরে কোনো শক্ত পাতা অথবা চাটাই বিছিয়ে দিয়ে তার উপরে মাটি চাপা দিবে, যেন মাটি কবরের ভিতর কোনো অবস্থাতেই প্রবেশ করতে না পারে। সকলেই অন্ততপক্ষে তিনবার তিন মুষ্টি মাটি কবরে দেবে এবং মাটি দেবার সময় প্রথমবার বলবে মিনহা খালাকনাকুম, দ্বিতীয়বার বলবে অফিহা নৈদকুম এবং তৃতীয়বার বলবে অ মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবরের মাটি সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে তারা উপরটা বেশ করে সমান করে দেবে। তৎপর তার উপরে সামান্য পানি ছিটিয়ে দেবে। মাটি দেওয়া হয়ে গেলে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কোরআন শরীফ ও দোয়া দরুদ পাঠ করে মৃতের রুহের মাগফিরাতের জন্য দোয়া করা মুস্তাহাব, কারণ এতে মৃতের রুহ শান্তি লাভ করে। কবরের নিকটে কাঁচা ঘাস বা কোনো জীবন্ত গাছ থাকলে তা কেটে ফেলা মাকরুহ, কেননা তারা সর্বদা আল্লাহর জিকির করে এবং তার ফলে মৃত ব্যক্তি শান্তি লাভ করে। এই জন্য কবরের চার কোনায় একখানা খেজুর গাছের ডাল পুঁতে দেওয়া মুস্তাহাব। হাদিস শরীফে এটিও উল্লেখ আছে যে উক্ত ডালগুলো যে পর্যন্ত সজীব থাকে সে পর্যন্ত মৃত ব্যক্তি অনেকটা শান্তি লাভ করে থাকে। ডালগুলো পুঁতবার নিয়ম এই যে, চারখানা ডাল চারজন পরহেজগার লোক হাতে নিয়ে কবরের চার কোণে দণ্ডায়মান হবে এবং মৃতের শিয়রের দিকে ডান কোণের উত্তর পশ্চিম কোণে ডালখানা গাঁথবার সময় সূরা কাফিরিন পাঠ করবে। তৎপর পায়ের দিকে পশ্চিমের কোণে ডাল লাগাবার সময় সূরা ইখলাস পাঠ করবে। তৎপর পায়ের দিকে পূর্বের কোণার ডালগুলো লাগাবার সময় সূরা ফালক পাঠ করবে। তৎপর শিয়রের দিকে পূর্ব কোণের ডালখানা সর্বশেষে লাগানোর সময় সূরা নাস পাঠ করবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ মারা গেলে তাকে অবিলম্বে কবরের দিকে নিয়ে যাও এবং কবরের শিয়রের দিকে সূরা বাকারার প্রথম কয়েকটি আয়াত এবং পায়ের দিকে শেষের আয়াতটুকু পাঠ করো।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যখন জানাজা কবর পর্যন্ত পৌঁছে তখন কবরের নিকটে গিয়ে না বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালেমা তৈয়বা বা কোরআনের কোনো সূরা বা সূরার অংশ মুখস্থ পাঠ করতে থাকবে এবং মৃতকে কবরের স্থান করার পর বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি পাঠ করবে। তৎপর তিন মুষ্টি মাটি দিতে দিতে মিনহা খলাকনাকুম অফিহা নৈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা সকলেই পাঠ করবে। মাটি দেওয়া সমাপ্ত হলে কবরের শিয়রের দিকে সূরা বাকারার প্রথম কয়েকটি আয়াত ও পায়ের দিকে উক্ত সূরার শেষের কয়েকটি আয়াত পাঠ করবে।